কি করবো, বিয়ে টিয়ে তো করি নাই, সে বউকে।
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজকে সোমবার আর রুদ্র আজকে আছে অঙ্ক পরীক্ষা, তোমাদের সাথে নিয়ে ভিডিওটা এখন স্টার্ট করছি। I hope ভিডিওটা তোমাদের ভালো লাগবে। তো সকাল তো অনেকক্ষণ আগে হয়ে গেছে, তোমাদের দাদাভাই চলে গেছে। রাতে রুদ্রকে আমি অনেকগুলো অঙ্ক দিয়েছি, এই যে রুদ্র বসে অঙ্ক করছে। আর এখন আমি যাই 9টা 9:30টার মতো বাজে, রান্নার দিকে যেতে হবে, কারণ ওকে তো খাইয়ে স্কুল পাঠাতে হবে। ওদের 11:30 থেকে এক্সাম, কিন্তু 11টার মধ্যে স্কুল যেতে হবে। তো যাই, টুকটাক কিছু সেদ্ধ টেদ্ধ ভাত কিছু একটা করে খাইয়ে স্কুল পাঠাবো। আর তারপরে পরীক্ষা শেষ যাবো আমি আমার দিদি বাড়িতে। আজকে ওদের বাড়িতে কালী পুজো, তো সেখানে গিয়ে তোমাদের সঙ্গে পুরো ব্লগটা শেয়ার করার চেষ্টা করবো। দেখা যাক পারি কি না, চেষ্টা করবো। তো তোমরা আমার পাশে থাকো আর দেখতে থাকো Anuradha lifestyle. তো বন্ধুরা, সকাল সেদ্ধ ভাত করে রুদ্রকে খাইয়ে স্কুলও পাঠাই, তোর পরীক্ষাও শেষ হয়ে যায়। এখন কিন্তু ওকে নিয়ে যাচ্ছি আমি আমার বাবার বাড়িতে। বলেছিলাম না যে আমার দিদি বাড়িতে পুজো, তো বাবার বাড়ি আর দিদি বাড়ি খুব একটা দূরে না, কাছাকাছি। তো দেখো আমরা পৌঁছেও গেলাম, যাচ্ছি এখন বাবার বাড়ির ভেতরে। তো ওখানে গিয়ে রেস্ট করি, খাওয়া দাওয়া করে তারপরে কিন্তু বিকেলবেলা যাই দিদি বাড়িতে। আর এসে দেখি যে ঠাকুর বরণ চলছে। তো ঠাকুর বরণ হয়ে গেছে, ঠাকুরের যে গয়নাগাটি ওরা পরায়, সোনার একটা নথ পরায়, তারপরে একটা টিপ পরায় সোনার, তো সেগুলোই এখন মাকে পরানো হচ্ছে। আর এদিকে দেখো এই বাচ্চাটা কি সুন্দর করে ঢাক বাজাচ্ছে, খুব সুন্দর ঢাক বাজাচ্ছিলো জানো তো। কি বলতো, আজকে তো সারাদিন অমাবস্যা ছিল আর রাতে আছে গ্রহণ, তো সেই গ্রহণটা নাকি আমাকে মানতে হবে। ভারতের দৃশ্য নেই তাও, তো বাড়িতে আসার পরে মা তাই বলছিল। তো যাই হোক, সেই জন্য সন্ধ্যের আগেই আমি দিদিবাড়ি থেকে চলে যাব। আর এদিকে দেখো রুদ্র কি সুন্দর ঢাক বাজাচ্ছে। বন্ধুরা, গ্রহণ তো শুরু হয়ে গেছে, আমার 8:30টার মধ্যে খাওয়া দাওয়া হয়ে গেছে, বাথরুম যা যাবতীয় করার হয়ে গেছে। তো এতক্ষণ তো আর শুয়ে থাকা যায় না, আর খেয়ে উঠে শুয়ে থাকতে ভালো লাগে না, তাই বসে আছি। দেখা যাক 1টা 4 অবধি, এতক্ষণ হয়তো বসে থাকতেও পারবো না, শুয়েও থাকতে হবে। তো দিদিবাড়িতে পূজা ছিল, সন্ধেবেলা গেছি, বিকেলে গেছি, সন্ধ্যের আগে ফিরে এসেছি, কারণ আজকে অমাবস্যাও আছে। মা মানা করে দিয়েছিল যে যেখানেই যাই সন্ধ্যার আগে যেন বাড়ি আসি। তো সন্ধ্যার আগে বাড়ি চলে আসি, তারপরে মায়ের হাত সাথে রুটি টুটি যা যাবতীয় করার, যেহেতু তাড়াতাড়ি খাবারটা আমাকে খেতে হবে, রান্না করে টরে নিয়ে মায়ের সাথে 8:30টার মধ্যে আমি খেয়ে নিয়েছি। খেয়ে নিয়ে এই যে বসে আছি, ওষুধ খেতে ভুলে গেছি। যাই হোক, আজকে আর আমার ওষুধ খাওয়া হবে না, তো বসে থাকি, কি আর করবো। বাথরুম টাথরুম কিছুই করতে পারবো না, পুরো ঘরে একা বসে আছি, কারণ ওদের কারো খাওয়া দাওয়া এখনও হয়নি। যদিও ভারতের দৃশ্য নেই, কিন্তু সবাই বলছে যে যেন গ্রহণটা মানা হয়, যেন গ্রহণটাকে মানি, ওই জন্যই বসে আছি খাওয়া দাওয়া কমপ্লিট করে।
তো বাড়ি তো এখন পুরো ফাঁকা, মা, ভাই, বোন, ভাইয়ের বউ, আরও দুটো ভাই, তিনটে ভাই এসেছিলো, সবাই চলে গেছে দিদি বাড়িতে। তো ওদের আসতে হয়তো 12টা 12:30 বাজবে। তো দিদা আমি শুয়েছিলাম, আর তারপর দেখো ওরা চলে এসছে। আর আসার পরে যে এত হাসাহাসি বন্ধুরা, মানে কি বলবো, দেখো কি পরিস্থিতি।
পাবজি এগুলাই কর, এগুলাই কর, বড় হয়ে এগুলাই কর। এত বড় ছেলে রাত্রি 12টা 12:30টার সময় পাবজি খেলাচ্ছে।
কি করবো, ভিডিও তো করি নাই, বউকে নিয়ে ঘুমাবো।
তো ওরা আসার পরে মজা করে আমার কেটে যায়, নয়তো আমি খুব বোর হচ্ছিলাম, একা একা খুব বোর হচ্ছিলাম। দিদা তো ঘুমিয়ে গেছে, বয়স্ক মানুষ, কিছুক্ষণ শুয়ে থাকতে থাকতে ঘুমিয়ে যায়। তো তাহলে চলো বন্ধুরা, টাটা, গুড নাইট, আবার দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে।